হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের উঠেছি ভোর পাঁচটায়। ছেলে কাল রাতেরবেলা বলবো আমি সাড়ে ছটায় বেরোবো, ওর জন্য উঠে ভোর পাঁচটায় উঠে দুয়ারে জল দিয়ে মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে গ্যাস মুছে ওর জন্য চাউমিন বানালাম। ডিম আর পেঁয়াজ আলু দিয়ে সস দিয়ে ওকে চাউমিন বানিয়ে দিলাম। চাউমিন খেলো, চাউমিন নিয়ে গেল। তা ও বেরিয়ে গেলো। তারপর আমি সমস্ত কাজ সারলাম, গ্যাস মুছলাম, আবার গ্যাস মুছে ঘর বারান্দা ঝাঁট দিয়ে বারান্দার বিছানা গুছিয়ে বাসন থালা মেজে ধুয়ে দাদাভাই বাজার করে নিয়ে আসলো, সেগুলো গুছিয়ে চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আজকে চিকেনের ঝোল করবো, সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, পাশে থেকে সঙ্গে থাকো। আর একটা বৃষ্টি হচ্ছে, পুরো ঘ্যাপসা একটা গরম, আমার অবস্থা দেখছো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। বন্ধুরা সঙ্গে থেকো। আজকে রান্না করবো চিকেন দিয়ে আলু দিয়ে একদম লাল লাল করে ঝোল। দাদা চিকেন নিয়ে এসে বাজার থেকে, আমি তখন কটা বাজে, সকাল সাড়ে সাতটা হবে, তখন আমি ধুয়ে রেখেছিলাম চিকেনটাকে, ধুয়ে ঝুড়িতে রেখেছিলাম। অনেকটা জল বেরিয়েছিল, জলটা ফেলে দিয়েছি আমি। মেটে আছে, আর ছেলে মেয়ের জন্য দুটো লেগ পিস আছে। যখনই চিকেন নিয়ে আসে ছেলে মেয়ের জন্য দুটো লেগ পিস নিয়ে আসে। চিকেন আছে মনে হয় সাড়ে সাতশো আটশো মতন চিকেন আছে। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর চিকেনটাকে ধুয়ে তবে ঘর বারান্দা ঝাঁ মুছে সাবমার্সাল চালিয়ে কাঁচা ধোয়া করে স্নান করে পুজো দিয়ে আবার রান্নার দিকে চলে এসেছি টিফিন খেয়ে। আর আলুও কেটে নিয়েছি, বড় সাইজের আলু চারটে ছিল, আমি ডুমো ডুমো কেটে ধুয়ে রেখেছি। আর দুটো পেঁয়াজ ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে মশলা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আদা রসুন আর একটা ছোটো পেঁয়াজ, আমি কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি প্রথমে আলুটাকে লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে একটু অল্প নুন অল্প হলুদ দিয়ে আমি ভেজে নেবো লাল লাল করে। ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে রেখেছি। আর কড়ায় অল্প তেল আছে, আমি আর একটু সর্ষের তেল দেবো। তেল দিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, তেলটা প্রচুর গরম হয়ে গেছে। এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা আমি দিয়ে দিলাম ফোড়ন, আর কুচানো পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজ, তেজপাতা, গোটা গরম মশলা ভেজে নেবো। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো, চিকেনটাও ভেজে নেবো, পেঁয়াজ আর চিকেন একসঙ্গে ভেজে নেবো। চিকেনটা ভাজা হয়ে গেলে আলু সব মশলা একসঙ্গে দেবো।
মাছ চিকেন ভাজা হয়ে গেছে, এবার সব মশলা দেবো, আলু দেবো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, গরম মশলা তেজপাতা যে ভাজার একটা গন্ধ কত সুন্দর বেরিয়েছে, সেন্টটা দারুণ লাগছে। বাটা মশলাটা দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট করেছিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দেবো, নুন আছে এক চামচ, হলুদ আছে হাফ চামচের কম, জিরের গুঁড়ো আছে হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর অল্প একটু চিনি আছে কালার হওয়ার জন্য, টেস্ট হওয়ার জন্য। সব মশলা দিয়ে দিলাম। ভাজা আলুটাও দিয়ে দেবো আমি। চিকেন মশলার আলু একসঙ্গে আমি কষে নেবো, কিছুক্ষণের জন্য কষবো, তারপর পরিমাণ মতন জল দেবো। মশলার কাঁচা গন্ধটা ছেড়ে গেলে, ভাজার গন্ধটা বেরোবে মশলা, তখন আমি জল দেবো। চিকেন মশলা আলু একসঙ্গে কষছি এখন, আমি কিছুক্ষণের জন্য কষবো, তারপর পরিমাণ মতন জল দেবো। মশলা মিক্স হয়ে গেছে, মশলার গন্ধটা খুব দারুণ লাগছে। চিকেন আলু মশলা সব কষানো হয়ে গেছে, কালারটা খুব দারুণ হয়েছে আজকে। এবার আমি জল দেবো পরিমাণ মতন। এবার মশলা ধোয়া জল আর এমনি জল এক মগ দিয়ে দিলাম আমি, আর দেবো না আমি, নাড়াচাড়া করে চাপা দেবো। এবার আমি চাপা দেবো। তরকারিটা জল দিয়ে আমি চাপা দিয়েছিলাম, অনেকটা ঝোল মরে গেছে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো, আর চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো আমি। আলুটা একটু সিদ্ধ হবে, খিচ আছে ভেতরে, চিকেনটা একটু সিদ্ধ হবে আর ঝোলটা একটু শুকনো হবে। এবার সাইডে একটু চিকেন মশলা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে আবার চাপা দেবো। আর একটু ঝোল আর চিকেন সিদ্ধ হয়ে গেলে, আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আর একটু ঝোল মরবে, আমি চাপা দেবো। আর একটু ঝোল শুকনো হলে নামিয়ে নেবো। আমার দুপুরে রান্না হয়ে গেছে, এখন বাজে দুপুর দুটো। আমার চিকেনের ঝোল হয়ে গেছে, তবে নামিয়ে একটু চাপা দিয়ে গেছিলাম, ওপর দিয়ে একটা লেয়ার পড়ছে, কি সুন্দর লাল লাল ঝোল, সে একদম লেয়ারটা কত সুন্দর, একদম দুধের সরের মতন বসেছে। লাল লাল করে ঝোল করেছি, বেশি ঝোল রাখিনি, একদম মাঝারি টাইপের ঝোল রেখেছি।
চিকেনের ঝোল হয়েছে আলু দিয়ে, আর হয়েছে যে সাদা ভাত, আর এটা হচ্ছে শাপলা ভাজা, শুকনো লঙ্কা আর কালো জিরে সরষের তেল দিয়ে ভেজেছি। আর হচ্ছে আমড়ার চাটনি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সরষের তেল দিয়ে আমড়ার চাটনি করেছি। আর এই দুপুরবেলা এই রান্না হচ্ছে, এই খাবো। এখন বাড়িতে মেয়ে পড়াতে গেছে, আসেনি, দাদাভাই জল আনতে গেছে, দাদাভাই মেয়ে আসলে একসঙ্গেই খাবো। আর বন্ধুরা তোমরা এইভাবে ঘরোয়া রান্না করে খাও, আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, তোমার সব ভালো থেকো, সুস্থ থেকো।